আমি আজকে যে শাকটা রান্না করেছি, এই শাকটা তোমরা কারা কারা খেতে পছন্দ করো একটু বলো, আমার তো ভীষণ ভালো লাগে। তো কী শাক রান্না করেছি চলো আজকে তোমাদেরকে দেখাই। এই দেখো, আমি কপি পাতা কুচি কুচি করে কেটে নিয়েছি। কপি শাক মানে কপির পাতা কুচি কুচি করে কেটে নিয়েছি, নিয়ে ভালো করে ধুয়ে একটু ভাপিয়ে জলটা ফেলে দেবো। তো এই দেখো, ধুয়ে ভাপাতে বসিয়ে দিয়েছি, ভাপিয়ে নিয়ে জলটা ফেলে দেবো, দিয়ে তারপরে শাকটা রান্না করব। তাহলে শাকটা একটু নরম নরম হবে। তো চলো এবার দেখাই তোমাদের মূল পর্ব। কড়াইতে দিয়ে দিয়েছিলাম তেল, তার মধ্যে দিয়ে দিয়েছি অল্প একটু কালো জিরে ফোড়ন, তার সাথে দিয়ে দিয়েছি একটা পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজ কুচিটা একটু নাড়াচাড়া করে নেব। পেঁয়াজ কুচিটা নাড়াচাড়া করে নিয়ে এইবার এই দেখো কী দিলাম বলো তো, বেশ কয়েকটা রসুন আর কটা কাঁচা লঙ্কা একটু নোড়া দিয়ে ছেঁচে দিয়ে দিলাম শাকে। এইভাবে কপি শাক খেতে না ভীষণ ভালো লাগে রসুনটা দিয়ে, আর রসুন বাটা দিয়ে আর কি, রসুনটা দিয়ে নয়, রসুন দিয়ে লঙ্কা দিয়ে খুব ভালো লাগে এইভাবে কপি শাক খেতে। আমি তো ভীষণ ভালো খাই। তো এই যে দেখো সেদ্ধ করা শাকটাও দিয়ে দিলাম। এবার এর মধ্যে নুন হলুদ দিয়ে দেবো। লঙ্কা তো আমি ছেঁচে দিয়ে দিয়েছি, সেই জন্য লঙ্কা আর দেবো না। তো এর মধ্যে নুন হলুদ দিয়ে ভালো করে ভাজা ভাজা করে রান্না করব শাকটা। নাড়াচাড়া করার পরে এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো। এই দেখো, আর নুন খুব একটা দেবো না, কারণ ভাপানোর সময় আমি একটুখানি নুন দিয়েছিলাম, নুন দিয়ে ভাপিয়ে নিয়েছিলাম, তাই একদম অল্প করে একটু নুন দিয়ে দিলাম, নাহলে তো নুনে পোড়া হয়ে যাবে। আর এবারে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পালা। দেখো ভাজতে ভাজতে দেখেছো ক্যামেরাটা ধোয়া হয়ে যাচ্ছে। এই দেখো, তো আমার তো ভীষণ ভালো লাগে, তোমাদের কাদের কাদের ভালো লাগে একটু কমেন্ট করে জানিও। হ্যাঁ, এই দেখো রেডি হয়ে গেল কপি শাক ভাজা। তো কেমন লাগলো কপি শাক ভাজাটা? আমার তো ভীষণ প্রিয়, ভীষণ প্রিয় শীতকালে কপি শাক বাটা বলো চাহে ভাজা বলো। আর এদিকে এই দেখো গরম গরম ভাত হচ্ছে, গরম গরম ভাত আর শাক ভাজা আর সাথে একটা কাঁচা লঙ্কা, আর কি চাই বলো তো? আমার তো ভীষণ প্রিয়। আর তোমাদের কাদের কাদের প্রিয় একটু কিন্তু কমেন্ট করো। হ্যাঁ, কথা বলতে বলতে শাকটা প্রায় ভাজা শেষ। এই যে দেখো ভাজা ভাজা হয়ে এসছে, এইবারে শাকটা নামানোর পালা। তো কারা আমার মতো কপি শাক খেতে ভালোবাসো? আর আমি তো সব রকম শাক খেতেই পছন্দ করি, কিন্তু শীতকালে কপি শাকটাও ছাড়ি না, এটাও খাই। তো রেডি হয়ে গেল কপি শাক ভাজা। কেমন হয়েছে আর কারা কারা খাও জানাতে কিন্তু ভুলো না বন্ধু। আর চলি, আবার দেখা হবে কোনো এক ভিডিওতে।